আসসালামু আলাইকুম, this Mohin. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা অসাধারণ লেভেল আইডি কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আইডি লেভেল আছে চৌষট্টি, আটটা ইভো আছে, তার ভিতরে একটা ইভো ম্যাক্স আছে, একশো পঁচিশ প্লাস বোল কালেকশন আছে, কম বাজেটের ভিতরে মারাত্মক একটি আইডি, তিরিশ প্লাস ইমোট কালেকশন আছে। তোমরা জামা আমাদের কাছ থেকে আইডি কিনে বেচা করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আজকে আইডি লেভেল আছে চৌষট্টি, পাঁচ হাজার প্লাস লাইক আছে। এবার আমরা এলাইট পাসগুলো দেখে নেবো। এলাইট পাসের মধ্যে দুইটা এলাইট পাস মারা আছে, দুইটা বইয়ে পাস মারা আছে। অনেকে বলতেছে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছে নাকি অ্যাকাউন্টে। আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে বেশিরভাগই ভিডিওতে কপিরাইট পড়ে যায়। এখন বর্তমানে ইউটিউবে যে অবস্থা চলতেছে, ওই জন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না।
আটটা ইভো আছে, তার ভিতরে একটা ইভো ম্যাক্স আছে। এম ফোর পাঁচটি স্ক্রিনে, তার ভিতরে ইভো আছে তিন লেভেলে। গ্রোজার একটা লেজেন্ডারি স্কিন আছে। এক সেভেন্টি তিনটে স্কিন আছে, তার ভিতরে ইভো দুই level. S K S S B D উৎফিকের ভালো স্কিন আছে। U M P, M B five, M B forty, Thompson মোটামুটি ভালো স্কিন আছে, সবগুলোরই ইভো আছে চার লেভেলে। এম টেনের নিউ ইভোটা আছে চার লেভেলে। এম এইটি ডি সেভেনের তিনটে স্কিন আছে, তার ভিতরে ইভোটা সাত লেভেল আছে।
তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, বেল নোটিফিকেশনটা অন করে দিবা। বেল নোটিফিকেশনটা অন করে দিলে কী হবে, তোমাদের কাছে সবার আগে ভিডিও চলে যাবে নোটিফিকেশনের মাধ্যমে।
ফিস্টের স্কিন আছে তিনটা, তার ভিতরে most most rare rare ফিস্টের skin আছে। গ্রেনেডের স্কিন আছে চব্বিশটা, ওয়ালের স্কিন আছে চোদ্দোটা। এবার আমরা বোল্ট কালেকশনটা দেখে নিব। আজকের এর মধ্যে একাত্তরটা হেয়ার কালেকশন আছে। মাস্কের কালেকশন আছে ছেচল্লিশটা, একশো পঁচিশটা বডি আছে, তার ভিতরে গোল্ডেন শিটটা আছে, এই ব্যান্ডেলটা আছে। এটা হচ্ছে একটা ভুঁইয়া পাশের বান্ডিল, এটা একটা ইনকিউবেটার ব্যান্ডেল, এটা স্ট্রাকচার বান্ডিলটা আছে, এসকে ছাব্বিশ বছরের জামাটা আছে, এটা একটা ইনকিউবেটারের বান্ডিল, ম্যাজিক your এই বান্ডিলটা আছে, ছিয়াশিটা ফ্যান কালেকশন আছে, নিরানব্বইটা শু কালেকশন আছে, বত্রিশটা ইমোট আছে, এটা একটা গ্রুপ ইমোট আছে, এই ইমোটটা আছে, M eighty seven max emote আছে, দুইটা অ্যানিমেশন আছে, লুক চেঞ্জ বান্ডিল আছে একটা। তো আজকের মধ্যে ভিডিও নিয়ে পরবর্তী ভিডিও কালেকশন দেখা হবে। আল্লাহ হাফেজ।